মহড়া কোন দেশের সঙ্গে অনুষ্ঠিত হয়? যুদ্ধ অভ্যাস মহড়া কোন দেশের সঙ্গে অনুষ্ঠিত হয়? রাশিয়া, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জাপান। অ্যান্সার হবে যুক্তরাষ্ট্র। খুবই গুরুত্বপূর্ণ। মালাবার মহড়া কোন বাহিনীর সঙ্গে সম্পর্কিত? মালাবার মহড়া কোন বাহিনীর সঙ্গে সম্পর্কিত? স্থলবাহিনী, বায়ুবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড। নৌবাহিনী। এটা জেনে রাখা দরকার। US, Japan and Australia এই তিনটা দেশের জয়েন্ট মিলিটারি এক্সারসাইজ, না naval exercise, joint naval exercise, যেটা কিনা ভারত এবং প্রশান্ত মহাসাগরীয় যে রক্ষণাবেক্ষণ সেটা দেখার জন্য ইন্ডিয়ান ওশান এবং প্যাসিফিক ওশান এটাকে রক্ষণাবেক্ষণ করার জন্য জয়েন্ট এক্সারসাইজটা করা হয়ে থাকে। খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় বারংবার এসে থাকে। নেক্সট, ইন্দ্র মহড়া ভারতের কোন দেশের সঙ্গে হয়? রাশিয়া, যুক্তরাষ্ট্র, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া। কোন দেশের সঙ্গে হয়? Russia. Russia is correct answer. এই ইন্দ্র মহড়া একে আমরা বলে থাকি ত্রিবাহিনী মহড়া। কি বলি? ত্রিবাহিনী মহড়া, ত্রিবাহিনী মহড়া, ত্রিবাহিনী মহড়া। কেন বলি? এটাতে ভারতের যে তিনটা বাহিনী কি কি, air force, navy and army, একত্রিতভাবে রাশিয়া এবং ভারতের মধ্যে এটা ঘটে থাকে, তাই এটাও খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, তাহলে কী হবে ইন্দ্র মহড়া? অ্যান্সার রাশিয়া।
নেক্সট হচ্ছে বরুণ মহড়া বা বরুণা মহড়া কোন দেশের সঙ্গে কোন বাহিনীর মধ্যে হয়ে থাকে? খুবই গুরুত্বপূর্ণ মহড়া, এটা হচ্ছে ফ্রান্স বাহিনীর মধ্যে, ফ্রান্স বাহিনীর মধ্যে হয়ে থাকে। কোন বাহিনী? ফ্রান্স বাহিনী এবং সরি ফ্রান্স দেশের সঙ্গে নৌবাহিনী। খুবই গুরুত্বপূর্ণ, এটাও জেনে রাখা দরকার। শক্তি মহড়া কোন দেশের সঙ্গে যুক্ত? শক্তি মহড়া কোন দেশের সঙ্গে যুক্ত? এটা অ্যান্সার হবে ফ্রান্স। এবং যদি মিত্র শক্তি মহড়া কোন দেশের সঙ্গে যুক্ত হয় তখন করবে, এটা হবে বাংলাদেশ। মিত্র শক্তি মহড়া, সরি মিত্র শক্তি মহড়া বাংলাদেশ হবে না, মিত্র শক্তি মহড়া শ্রীলঙ্কা হবে, সরি এ দুটো কনফিউজ। যদি শক্তি দেয় পরীক্ষা হলে তাহলে ফ্রান্স, মিত্র শক্তি দেয় তাহলে শ্রীলঙ্কা। খুবই গুরুত্বপূর্ণ একটা মহড়া। নেক্সট সম্পত্তি মহড়া, এটা নামটা দেখে, সম্প্রীতি মহড়া, এটা নামটা দেখে আমরা বুঝতে পারছি যেটা কিনা ভারত এবং বাংলাদেশের মধ্যে ঘটে থাকে। সবগুলো কিন্তু Bharat common. Hand in hand, hand in hand এটা হচ্ছে চীন দেশের সঙ্গে আমরা এই মহড়াটা করে থাকি। এবং নেক্সট গরুড় শক্তি মহড়া ভারতের কোন দেশের সঙ্গে সম্পর্কযুক্ত? এটা ইন্দোনেশিয়া, এটাও কিন্তু ভাইটাল। গরুড় শক্তি এটা ইন্দোনেশিয়ার সঙ্গে হয়ে থাকে। কিসের মাধ্যমে? যে জঙ্গল যুদ্ধ হয় এবং যে সন্ত্রাস দমন, এই সন্ত্রাস দমন এবং জঙ্গল যুদ্ধের রক্ষণাবেক্ষণের জন্য আমরা এই যুদ্ধ অভ্যাস করে থাকি। এটা হচ্ছে একটা স্থলবাহিনী মহড়া। এটা পরীক্ষায় দিয়ে থাকে কোন বাহিনীর সঙ্গে হয়ে থাকে, স্থলবাহিনী, নৌবাহিনী, বায়ুবাহিনী, এগুলো পরীক্ষায় খুবই আসে। বজ্রপ্রহার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বজ্রপ্রহার হচ্ছে ইউএসএ একটা স্পেশাল ফোর্স হয়, স্পেশাল ফোর্স ট্রেনিং ইউএসএ এবং ভারতের মধ্যে স্পেশাল ফোর্স ট্রেনিং কী হয় না, এখানে যুদ্ধ কৌশল কীভাবে করা যায়, বিভিন্ন যুদ্ধ কৌশল, যে গুপ্ত বাহিনীর মধ্যে যে বিভিন্ন যুদ্ধ কৌশল, স্পেশাল ফোর্স বিভিন্ন যেগুলো আমরা অ্যাটাক করে থাকি, সেগুলো আমরা কিন্তু এই যুদ্ধ, এই বজ্রপ্রহার ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যে হয়ে থাকে। তাহলে answer is B correct answer. Ajay warrior মহড়া ভারতের কোন দেশের সঙ্গে হয়? এটা আমেরিকা যুক্তরাষ্ট্রের মধ্যে হয়ে থাকে, এটা গুরুত্বপূর্ণ। 2 নম্বর, সিলিনেক্স মহড়া কোন বাহিনীর সঙ্গে বা কার সঙ্গে হয়ে থাকে? কোন বাহিনী এবং কার সঙ্গে হয়ে থাকে? এটা পরীক্ষায় আসে। এটা হচ্ছে নৌবাহিনী শ্রীলঙ্কা। সূর্যকিরণ, এটা খুব গুরুত্বপূর্ণ। সূর্যকিরণ নামটা দেখে তোমরা বুঝতে পারছো যে সূর্যকিরণ হচ্ছে একটা এমন একটা নাম যেটা বাংলার সঙ্গে একটা যুক্ত আছে, তাই কাছাকাছি। সূর্যকিরণ কীভাবে? সূর্যকিরণ মহড়া ভারতের কোন দেশের সঙ্গে হয়েছিল? ভুটান, নেপাল, বাংলাদেশ এবং Sri Lanka. Answer is B, Nepal. Next, Ekuverin মহড়া কোন দেশের সঙ্গে হয়ে থাকে? এই নামটা দেখে বুঝতে পারছো তোমরা, ইকুভেরিন অড নাম, তাই এটা মালদ্বীপ। নেক্সট কী হবে? নেক্সট কী হবে? অলনাগা মহড়া বা অল এআই নাগা মহড়া কোন দেশের সঙ্গে হয়ে থাকে? এটা খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসে থাকে। এটা হচ্ছে ওমান। ডিজার্ট ইগল কোন বাহিনীর মধ্যে কোন দেশের সঙ্গে হয়ে থাকে? ডিজার্ট ইগল না, এটা হবে বায়ুবাহিনী ইউএই, ইউএই, বায়ুবাহিনী UAE. Next, US index, AUS index, এটা তো নাম দেখে আমরা বুঝতে পারছি অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়ার সঙ্গে হয়ে থাকে। এটাও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এটা পরীক্ষায় বারংবার এসে থাকে। নেক্সট সিমবেক্স মহড়া সিঙ্গাপুর, সিমবেক্স মহড়া সিঙ্গাপুর। নেক্সট সায়ং কাইজিন, সায়ং কাইজিন নামটা কিন্তু যেমন হংকং, নাগাসাকি, এইসব যে নামগুলো হয়, এই নামগুলো জাপানের দিক থেকে হয়। এইসব নাম দেখে আমরা বলতে পারি যে জাপান কোস্ট গার্ড, এটা করা যায়। নামের মধ্যে কিন্তু অনেক মিল আছে, নামে যেসব উচ্চারণগুলো হয় সেই দেশের উচ্চারণ ওইভাবে কিন্তু হয় এবং ওইভাবে ওই নামগুলো দেওয়া হয়। ডিজার্ট নাইট, ডিজার্ট নাইট ফ্রান্সের সঙ্গে হয়ে থাকে, ডিজার্ট নাইট ফ্রান্সের সঙ্গে হয়েছে গিয়ে। এটা বঙ্গোসাগর, এটা বাংলাদেশের মধ্যে হয়ে থাকে। গরুড়, এটা একটা কী বাহিনী বটে? গরুড় জানা দরকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা বায়ুবাহিনী মধ্যে হয়ে থাকে। নেক্সট কী আছে? কোন কোন মহড়া ভারতের সঙ্গে কার হয়ে থাকে? আমেরিকা যুক্তরাষ্ট্র এবং নৌবাহিনীর মধ্যে এটা নাভাল এক্সারসাইজ, আমরা কী বলবো এটাকে? Naval exercise, USA and Bharat naval exercise. Next Shakti মহড়া, শক্তি মহড়া কোন দেশের মধ্যে কোন বাহিনীর সঙ্গে যুক্ত? এটা আমি আগে আলোচনা করছি যে শক্তি মহড়া হচ্ছে ফ্রান্স, শক্তি মহড়া হচ্ছে ফ্রান্স। তো এটা কোন বাহিনী হবে? স্থলবাহিনী।
হারিমাও শক্তি মহড়া কোন দেশের মধ্যে হয়ে থাকে? এটা মালয়েশিয়ার মধ্যে হয়ে থাকে। ঠিক আছে, বারবার দেখে নেবে, এগুলো একটু কালচার করলে হয়ে যাবে, তাই দেখে নেওয়া দরকার। Thank you for watching. যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে সংশোধন করে নেবে।